সাজ্জাদ খাদিরের সালাম প্রীতি এবং শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি শেখ হাসিনার রায়ের আগুনে পুড়ে মরবে ইউস আজকে একটা বিশেষ দিন হিসেবে অনেকে গণ্য করছেন বিশেষ করে আউম লীগের শাটডাউন কর্মসূচি চলছে সারা দেশ কার্যত এই মুহূর্তে শাটডাউনে আছে সারা দেশ অচল রাজধানী ঢাকা থেকে দূরপাল্লার বাস ছাড়েনি ঢাকার বাইরে থেকে দূরপাল্লার বাস আসেনি এবং গতকাল আকস্মিকভাবে দক্ষিণ পশ্চিমাঞ্চলের দুই বিভাগ খুলনা বরিশাল পুরোপুরি পরিবহন ধর্মঘট ডেকেছে অন্য একটা ইস্যুতে সবকিছু মিলে সারা বাংলাদেশ বিকল আমরা গয়াত কয়েকদিন যাব শুনছি যে ককটেল বিস্ফোরণ হচ্ছে এখানে ওখানে বাসে আগুন দেওয়া হচ্ছে গতকালকে শুনলাম একজন উপদেষ্টা প্রথম পাকিস্তান সফরকারী উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসানের বাড়িতে ককটেল বিস্ফোরণ করা হয়েছে তার আগে শুনলাম ওই যে উপদেষ্টা ফরিদা পারভিন ফরহাদ মাঝহারের ওয়াইফ যিনি তাদের একটা দোকান আছে মোহাম্মদপুরে সেই দোকানে ককটেল বিস্ফোরণ হয়েছে এনসিপির অফিসের সামনে বারে বারে ককটেল বিস্ফোরণ হচ্ছে গ্রামীণ ব্যাংকের অফিসের সামনে হেড অফিসের সামনে ককটেল বিস্ফোরণ হচ্ছে সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের গ্রামীণের কার্যালয় গ্রামীণ ব্যাংকের কার্যালয়ে হামলা হচ্ছে কি শেখ শেখ রায় রায়কে কেন্দ্র করে হাসিনার ডক্টর ইউনুস শুধু ডক্টর ইউনুস বললে ভুল হবে ডক্টর ইউনুস এবং বাংলাদেশের স্বাধীনতা বিরোধী শক্তি আগুন জ্বালিয়ে দিয়েছে এই আগুনের শেষ কথায় যারা আগুন জ্বালালো তারাই এই আগুনে পুড়ে মরবে আজকে শেখ হাসিনার রায় কিসের রায় কার রায় এই যে বর্তমানে যে সরকারটা এই সরকারটা কিসের সরকার কার সরকার আপনার সরকার আমার সরকার এটা কি নির্বাচিত সরকার একটা সুপ্রিম কোর্টের রেফারেন্স সেই রেফারেন্সটার সঠিক কিনা বা সেই রেফারেন্সটা ভুয়া কিনা সে ব্যাপারেও বিলিয়ন ডলারের কোশ্চিন আছে এই কোশ্চিনকে কেন্দ্র করে আদালতে পর্যন্ত করেছিলেন একজন সেটি খারিজ করে দেওয়া হয়েছে স্বাভাবিকভাবে রেড যেহেতু অবৈধভাবে দখল করা সবকিছু আদালত আইন সবকিছু কাজেই খারিজ করে দেবে এটি স্বাভাবিক যে সরকারটি বৈধ নাই এই প্রশ্নটা আছে সেই সরকারের ট্রাইব্যুনাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সেটি কিভাবে বৈধ হয় এবং সেটির জন্ম তো এই কারণে নয় আজকে শেখ হাসিনার বিচার করা হচ্ছে এটা উনিশশো সালের যুদ্ধ অপরাধী কিংবা মানবতা বিরোধী অপরাধীদের বিচার করবার জন্য এই ট্রাইব্যুনালটা সেই ট্রাইব্যুনালটাকে নিজেদের মতো প্রতি সপ্তাহে সপ্তাহে আইন সংশোধন করে নিজেদের মতো গড়ে তোলে গড়ে তুলে সেই ট্রাইব্যুনালে সাজানো গোছানো একটা রায় দেওয়া হচ্ছে তাতে কি যায় আসে এবং এই রায় কারা দিচ্ছে এখানে বিচারক কারা সব জামাতি এই ট্রাইব্যুনালে কিন্তু জামাতের নেতাদের ফাঁসিতে ঝোলানো হয়েছিল রায় দিয়ে ফাঁসিতে ঝোলানো হয়েছিল এই ট্রাইব্যুনালটা পুরো ঘুরে গেছে এক সময় ছিল জামাতের বিরুদ্ধে যুদ্ধাপরাধীদের বিরুদ্ধে বিচারের ট্রাইব্যুনাল সেই ট্রাইব্যুনালটাকে এখন জামাত দখল করেছে বিচারকরা জামাতের প্রসিকিউটররা জামাতের চিপ প্রসিকিউটর জামাতের এই ট্রাইব্যুনালের সাথে যারা যুক্ত আছে তারা সবাই জামাতের ইউনুস এক প্রকার বলা যায় যে এই ট্রাইব্যুনালটাকে জামাতের কাছে দিয়ে দিয়েছে জামাতের একটা দলীয় আদালত হিসেবে দিয়ে দিয়েছে সেই আদালত শেখ হাসিনার রায় ঘোষণা করবে আমরা যে মুহূর্তে কথা বলছি সেই মুহূর্তে হয়তো রায় ঘোষণা শুরু হয়ে গেছে বা ভিডিওটা যখন প্রচার হচ্ছে তখন রায় ঘোষণা চলছে এই রায় নিয়ে এত আগ্রহের কি আছে এই রায় তো জানাই আছে যে এই রায়টা কি হবে এই রায় শেখ হাসিনার একটা সাজানো ফাঁসি দেবে তাতে কি যায় আসে যে সরকারটাই বৈধ নয় যে আদালতটাই বৈধ নয় যে আদালত রায় দেবে সেই আদালতের রায়টা বৈধ হয় কিভাবে প্রশ্নই আসে না প্রশ্ন এদের মরুমের পুরোপুরি পাখা গদিয়ে গেছে আমি গতকালকে সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে কতই না আরামে ছিলেন তারা আওয়ামী লীগ ক্ষমতাকালে আওয়ামী লীগের গোষ্ঠী উদ্ধার করেও কেউ সুদের ব্যবসা করেছেন কেউ বিভিন্ন পণ্যের ব্যবসা করেছেন যেমন এই যে ফরিদা আক্তার তার একটা দোকান আছে দোকানে পণ্য বিক্রি করেন ডক্টর গ্রামীণ ব্যাংকের মাধ্যমে সুদের ব্যবসা করেন আবার পরিবেশ নিয়ে ব্যবসা করেন বিদেশি ফান্ড এই যে এনেদা রেজওয়ানা হাসানরা কিংবা বিভিন্ন এনজিও বিভিন্ন ব্যবসা করেন এই ব্যবসাগুলো কত আরামে আওয়ামী লীগের একদিকে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করেছে আওয়ামী লীগ ক্ষমতাকালে আর একদিকে আওয়ামী লীগের গোষ্ঠী উদ্ধার করেও তারা আরামে ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠেছেন শুধু এদের কথা বললে হবে না এই যে জামাত শিবির আজকে যে মরণ কামড় দিতে বসেছে স্বাধীনতার পক্ষের মানুষজনকে মুক্তিযুদ্ধকে এমনকি মুক্তিযুদ্ধ নেতৃত্ব দেওয়া আওয়ামী লীগকে মরণ কামড় দিতে বসেছে তারাও কতই না আরামে এ দেশে ব্যবসা বাণিজ্য করে খেয়েছে ছাত্রলীগ আওয়ামী লীগের লুঙ্গের তলে ঢুকে পড়েছে আওয়ামী লীগ সেজেছে ওয়েস্ট কোট পরে মুজিব কোট আমরা যেটাকে বলি সেই মুজিব কোট পরে জামাতের লোকজন আওয়ামী লীগ সেজে শিবিরের লোকজন আওয়ামী লীগ সেজে বসে থাকাছে এমনকি সেই সময়ের প্রধানমন্ত্রীর গণভবন থেকে শুরু করে প্রধানমন্ত্রীর কার্যালয় পর্যন্ত সেসব জায়গাতেও এই জামাত শিবির ঢুকে বসেছিল কতই না আরামে ছিল আসলে এবং আরামে থেকে এই গোষ্ঠীটি ষড়যন্ত্রের জাহাজে উঠেও আওয়ামী লীগকে ষড়যন্ত্রের মাধ্যমে ফেলে দিয়ে দেশটা দখল করে ফেলেছে এবং দখল করেছে মরা পর্যন্ত এদের রক্ষা নেই সার্বিক অবস্থা বিচার বিশ্লেষণ করে এটা অন্তত পক্ষে নিশ্চিত এই যে গত কয়েকদিনের এখানে হামলা ওখানে হামলা এদের উপরে হামলা শুরু হয়েছে এবং এদের উপরে হামলা আসলে কে করছে এটাকে আওয়ামী লীগ করছে এটা বলার কোনো কারণ নেই এই দেশটাকে অস্থির করতে চায় কারা জঙ্গিরা অস্থির করে জঙ্গিরা এই মুহূর্তে তো উন্মুক্ত বাংলাদেশে তো হামলা করছে তারা ভারতে গিয়ে পর্যন্ত হামলা করছে দেখুন না কি ঘটে এই যে এই মুহূর্তে শেখ হাসিনার রায়কে নিয়ে তারা উল্লাস করবে সেই মুহূর্তেই ভারত না জঙ্গিদের সায়েস্তা করে ছেড়ে দেয় বাংলাদেশের কারণ ভারতে ওই যে জঙ্গি হামলা দিল্লি যে লালকেল্লা জঙ্গি হামলা সেই হামলায় বাংলাদেশী যোগ অত্যন্ত জোরালোভাবে পেয়েছে ভারতীয় গণমাধ্যমে এটা ব্যাপকভাবে আলাপ আলোচনা ইতিমধ্যে হওয়া শুরু হয়েছে হচ্ছে জাস্ট ভারত অফিসিয়ালি প্রকাশ করা বাকি বা ভারতীয় গোয়েন্দা সংস্থার রিপোর্টটা ভারত সরকারের হাতে দেওয়াটা বাকি এই উল্লাসটা হয়তো উল্লাস হবে না উল্লাসের আগেই ঘটনা ঘটে যাবে উল্লাস করতে করতে ফুটিয়ে দেবে কাদি যে আগুনটা বাংলাদেশে জ্বালিয়ে দেওয়া হল সেই আগুনে এরা পুড়ে সারখার হয়ে যাবে কারণ প্রতিহিংসার রাজনীতি এরা শুরু করেছে আমি বললাম যে আওয়ামী লীগের চোদ্দ গোষ্ঠী উদ্ধার হয়ে গেছে উদ্ধার করা হয়েছিল আবার ষড়যন্ত্রে সামিল হয়েছিল আমিলী আসলে কিচ্ছু বলেনি তবে আউয়ামুলী মনে হয় শিখলো যে কিভাবে দান হতে হয় কিভাবে দমন করতে হয় ব্যবসা বাণিজ্য সব বন্ধ করে দিতে হয় আওয়ামী লীগের যেমন ব্যবসা বাণিজ্য জীবন জীবিকা বন্ধ করে দিয়েছে এগুলো কিভাবে বন্ধ করে দিত হয় এই যে ষড়যন্ত্রকারী এনজিও ব্যবসায়ীরা সুদ ব্যবসায়ী পরিবেশ ব্যবসায়ী কিংবা এই যে জামাত শিবিরের বিভিন্ন ব্যবসায়ী গ্রুপ বিভিন্ন প্রতিষ্ঠান এগুলো যে আওয়ামী লীগের আমলেও কি আরামে চলেছে আমীলীগকে মনে হয় শিখিয়ে দিল কারণ আউয়ামলীগ আসবেই আউলীগ ফিরবেই আওয়ামী লীগকে কেউ যদি দাবিয়ে রাখতে চায় এটা পারবে না আসলে কদিন আগেও যারা বলছিল যে আওয়ামী লীগ শেষ আওয়ামী লীগ আসবে না কিন্তু না আওয়ামী লীগ আসছে খুব বড় ধরনের সাউন্ড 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 পাওয়া যাচ্ছে আমি আমি কানে পাই পাই আমার কান কান আছে হয়তো আপনার নেই আপনি সাউন্ড পান না এটা আপনার ব্যাপার কাজেই আওয়ামী লীগ আসলে কি পরিণতি হবে আবার কি লুঙ্গির তলায় এরা ঢুকবে আওয়ামী লীগের ছাত্রলীগের আমার মনে হয় না এবার এটা সম্ভব হবে কারণ এবার এই যে গত ষোলো মাস যাবত তৃণমূলের সাধারণ মানুষ নেতা কর্মী যেভাবে ভুগছে কেউ যদি কোনো এমপি মন্ত্রী বা নেতার তলায় গিয়ে ঢোকে কোন জামাত শিবির বা এই জঙ্গিরা বা এই যে ব্যবসায়ীরা যারা দেশটাকে দখল করেছে তারা যদি ঢুকতে চায় তাদের মনে হয় তৃণমূলের কর্মীরাই সাইজ করে দেবে কাজেই এই যে শেখ হাসিনার রায় এই রায়ের আগুনটা যে জ্বালানো হলো এই আগুনে ইউনুস এবং তার সঙ্গী সাথীরা রাজনৈতিক দল জামাত যারা আছে তারাই ঝুলে পুড়ে মরে সারখার হয়ে যাবে পরিস্থিতি কিন্তু সেদিকেই যাচ্ছে আজকে রায়ে কি হলো এই কাজে রায় রায় মৃত্যুদণ্ড ঘোষণা করবে এটা আগে থেকে। যে সময় জামাতের নেতাদের যুদ্ধাপরাধী নেতাদের বিচার করা হয়েছিল সেই বিচারের সময় এরা পণ করেছিল যে আমাদের যদি কোনোদিন সুযোগ আসে আমরাও ফাঁসিতে ঝুলিয়ে দেবো আজকে সেই ফাঁসির ঝোলানোর রায় ঘোষণা করবে এই রায়ের এক পয়সা মূল্য নেই আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ